Soumya ভালো ব্যাটিং করেছে, আর সৌম্যকে তো অলওয়েজ আমার ভালো লাগে।
দলে বর্তমানে ব্যাটসম্যান বলতে কোনো ব্যাটসম্যানই নাই।
বর্তমানে ব্যাটিং লাইনটা অনেক খারাপ যাচ্ছে আর কি।
Rangpur Riders এই টুর্নামেন্টে বিপিএল এর এগারোতম আসরের সবচেয়ে high profile team.
Soumya Sarkar যদি আরেকটু ভালো খেলতো আরেকটু ভালো লাগতো।
আমি রংপুর রাইডার্সের সাপোর্টার। তো ভালো খেলেছে, বাট লাস্ট পর্যন্ত ভালো করতে পারেনি। ইনশাল্লাহ নেক্সট ম্যাচে অনেক ভালো করবে। অবশ্যই আমি তো চাবই ভালো করুক। হ্যাঁ, সৌম্য ভালো ব্যাটিং করেছে, আর সৌম্যকে তো অলওয়েজ আমার ভালো লাগে। হ্যাঁ, আমাদের দিক থেকে সাপোর্ট তো থাকবে, রংপুরই জিতবে, বাট ওরা যেহেতু বলছে ওরা বরিশালের, অবশ্যই বরিশালকেই সাপোর্ট করবে, এটি স্বাভাবিক।
আমরা রংপুরের চার ম্যাচ হারা দেখে অনেক হতাশ। আমরা আশা করি সামনে যে ম্যাচ আছে আমরা ভালোভাবে যাতে খেলে, আমরা দোয়া করি রংপুর যারা ফ্যান আছি আমরা। এবং কি সৌম্য সরকার খেলাটা আজকে অত্যন্ত ভালো ছিল। আমাদের সাইফুদ্দিন আজকে বল একটু খারাপ করেছে, আমরা ফাইনালে হয়তো বা যেটা পরের ম্যাচ আছে সেটাতে ভালো করার চিন্তা ভাবনা অবশ্যই করবে। এবং কি আমাদের যে ক্যাপ্টেন আছে, ক্যাপ্টেন হাসান, সে হয়তো দিক নির্দেশনা ভালোভাবে দিবে। আজকে হয়তোবা কোনো কারণে আর কি ম্যাচটা হেরে যাইতে হয়েছে। অবশ্যই কম কম লাগছে, যদি বিদেশি প্লেয়ার আসে আমরা একটু আশাবাদী বেশি হবো আর কি। যে বিদেশি প্লেয়ার আসলে, বিদেশি প্লেয়ার যদি আসে তাহলে একটু সব দিক থেকে মনে করবেন যে একটু আশা থাকবে আমাদের, যাতে আমরা সামনে ম্যাচ জিততে পারি এবং কি ভালো খেলে। এই জন্যেই আমরা বিদেশি প্লেয়ারদের চাই যাতে দ্রুত চলে আসে, সামনে যে ম্যাচ সে ম্যাচে যাতে খেলে।
আমার মনে হচ্ছে যে ওনারা ভালো খেলতে পারতেছে না, তাই চেষ্টা করতেছে। ইনশাআল্লাহ সেমিফাইনালে যাই রং Rangpur Riders অবশ্যই জয়ের মুখ দেখবে। বিদেশি ব্যাটসম্যান লাগবে, আমাদের দলে বর্তমানে ব্যাটসম্যান বলতে কোনো ব্যাটসম্যানই নাই। সৌম্য সরকার আজকে যে পারফরমেন্সটা দেখালো, উনি চেষ্টা করেছিল, কিন্তু অন্য একটা ব্যাটসম্যান যদি ওনার সাথে দাঁড়াইতো তাহলে অবশ্যই আজকে রংপুরে জিততো। নুরুল হাসান সোহানা এসেছিল খেলার জন্য, কিন্তু প্রথম বলে দুইটা বল খেলে গেছে, পারেনি। আমাদের কিছু ব্যাটসম্যান দরকার।
রংপুর টিমের সাপোর্ট করবার জন্য আসছি। আমরা আসছি গাজীপুর মাস্টার বাড়ির ওই পাশে একটা মির্জাপুর আছে, মির্জাপুর থেকে আসছি। হ্যাঁ, একটু খেলাটা একটু ই লাগলো, ইনশাল্লাহ সামনে ভালো খেলবো এই আশা আছে। যেহেতু সৌম্য সরকার একটু ভালোই খেলছেন, ব্যাটসম্যান যদি একটু আরেকটা হইতো ভালো ওর লগে পার্টনারশিপ, তাহলে আরও মানে বেটার হবে।
আমাদের সমস্যাটা হচ্ছে যে আমাদের বর্তমানে ব্যাটিং লাইনটা অনেক খারাপ যাচ্ছে আর কি। অন্তত আমাদের প্রথম যে ছয় ওভার পাওয়ার প্লে, পাওয়ার প্লেটার মধ্যে আমরা কোনো সঠিক মতো রান, আগে ম্যাচগুলো যেভাবে রান উঠাতে পারছি বা এটা হচ্ছে না আর কি। আর সব থেকে বড় মিস করতেছি অ্যালেক্স হেলকে। আর দ্বিতীয়ত আপনার হলো খুশদিল শাহকে আর কি। যেমন আমাদের এই দুটা ব্যাটসম্যান মোটামুটি খুব যথেষ্ট পরিমাণ বেটার ছিল আর কি। যেমন আপনার খুশদিল শাহ দেখেন বোলিং রাউন্ডার এবং ব্যাটিং দুই দিক দিয়ে খুব পারফেক্ট আর বেটারফুল ছিল। এখন একটাই আশা করতেছি যে যেহেতু এখনও প্লে অফে যাওয়ার নিশ্চিত আছি, ইনশাল্লাহ সামনে আরও ম্যাচ হবে, ইনশাল্লাহ আশা করব সামনে জেতার জন্য একটা প্রস্তুতি থাকবে আর কি।
Rangpur Riders এই টুর্নামেন্টে বিপিএল এর এগারোতম আসরের সবচেয়ে হাই প্রোফাইল টিম এবং তারা সবচেয়ে শিরোপা সম্ভাব্য এক নম্বর দল ধরা হচ্ছে এবং দুই নম্বর হচ্ছে ফরচুন বরিশাল। তবে কেন Rangpur Riders মোমেন্টাম হারালো? মোমেন্টাম হারালো হচ্ছে তাদের যে ট্রাম্প কার্ড ছিল খুশদিল শাহ, তিনি চলে গেছেন এবং তিনি চলে যাওয়ার পরে কিছুটা অফ ব্যালেন্সে ভুগছেন এবং তাদের টপ অর্ডারে দেখুন সৌম্য সরকার যোগ হওয়ার পর লোকাল যে প্লেয়ার আছে একটা সে খেলছে, অর্থাৎ যে তাদের যে ওপেনিং প্লেয়ার সেখানে টপ অর্ডারে কিছুটা সমস্যা হচ্ছে। তবে মেন সমস্যা হচ্ছে তাদের হাই কোয়ালিটি ওই খুশদিল শাহর মতো হাই কোয়ালিটি প্লেয়ার নাই, যিনি হচ্ছে টোটালি একটা দলকে খুব ভালোভাবে টেনে নিয়ে যাচ্ছিলেন। তো খুশদিল শাহর রিপ্লেসমেন্টে কাউকে আসতে হবে এবং ভালো কেউ যদি আসে like someone like Andre Russell, someone like Sunil Narine, তাহলে কিন্তু ওই অভাবটা পূরণ হবে। এর খুশদিল শাহ যেভাবে শুরু করেছিল, তিনি কিন্তু প্লেয়ার অফ the টুর্নামেন্টের one of the best contender ছিলেন। আনফর্চুনেটলি তাকে যেতে হয়েছে।
সৌম্য সরকার যদি আরেকটু ভালো খেলতো আরেকটু ভালো লাগতো। লাস্ট পর্যায়ে যদি লাস্ট কয়েক লাস্ট কয়েকবার যদি হিট করতো তাহলে আরেকটু ভালো লাগতো আর কি।
আপনি কি রংপুরের সাপোর্টার?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়েছে।